আসসালামু আলাইকুম। একটি ভিডিও কন্টেন্টের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাটেরিয়াল হচ্ছে ভিডিও ফুটেজ। আর আমরা সবাই জানি বর্তমানে প্রচুর ai tools রয়েছে যেগুলো দিয়ে আমরা ভিডিও জেনারেট করতে পারি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমরা যেসব free ai টুলসগুলো দিয়ে ভিডিও জেনারেট করি সেই ভিডিওগুলো আমাদের কাঙ্ক্ষিত ভিডিওর সাথে মিলে না। ফলে একটা ভিডিওর জন্য আমাদেরকে অনেকগুলো ভিডিও জেনারেট করতে হয় এবং আমাদের অনেক বেশি সময় লেগে যায়। তো আজকের tutorial এ ai দিয়ে ভিডিও জেনারেট করার সবচেয়ে সহজ উপায় আপনাদের সাথে শেয়ার করব, যেখানে আপনাকে কোনো ধরনের প্রম্পট লিখতে হবে না এবং ঠিক যেরকম ভিডিও চাচ্ছেন সেরকমই ভিডিও আপনি তৈরি করতে পারবেন খুবই সহজে। তো চলুন কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং সেই সাথে নিয়মিত গ্রাফিক্স ডিজাইন এবং ভিডিও এডিটিং রিলেটেড tutorial পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
তো আমরা যারা খুব ভালো প্রম্পট লিখতে পারি না অথবা প্রম্পট লেখার এত ঝামেলা নিতে চাই না, এত বেশি সময় ব্যয় করতে চাই না, তারা চাইলে এই শর্টকাট টিপসগুলো অ্যাপ্লাই করে খুবই সহজে কম সময়ে ভিডিও জেনারেট করতে পারবেন, যেভাবে আমি জেনারেট করি। ফর এক্সাম্পল, আমার ভিডিওর জন্য এমন একটা ভিডিও ফুটেজ আমি জেনারেট করতে চাচ্ছি যেখানে একজন ব্যক্তি কোরআন পড়ছে। তো এর জন্য প্রথমে আমাকে যেটা করতে হবে, এরকম একটা ছবি খুঁজে বের করতে হবে, সেটা যেখান থেকেই হোক না কেন, গুগলে সার্চ করে নিতে পারেন, ফেসবুক থেকে নিতে পারেন, ইউটিউব থেকে নিতে পারেন, যে কোনো প্ল্যাটফর্ম থেকে নিতে পারেন। যেমন আমি চলে এসেছি পিন্টারেস্ট ডট কম। আমি আমি যেখান থেকে ছবিগুলো কালেক্ট করি, আমি পিন্টারেস্ট থেকে বেশিরভাগ ছবিগুলো নিই। আমি পিন্টারেস্ট ডট কমে চলে আসছি, আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন এবং সবগুলো সাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যেগুলো আপনারা ইউজ করবেন। যেমন আমি যদি এখানে পিন্টারেস্ট লিখে হচ্ছে মুসলিম ম্যান রিড কোরআন, এখন এখানে কোরআন পড়ছে এরকম অনেকগুলো ছবি পেয়ে যাব। আমার যেটা পছন্দ আমি সেটা নিতে পারি। ফর এক্সাম্পল আমি এই ছবিটা নেব, এটা নিলাম। এখন আমি এটাকে একটু বড় করে দেবো, এখানে ক্লিক করে ভিউ লার্জারে ক্লিক করে বড় করে দেব। এখন আমি এই ছবিটা দিয়ে একটা ভিডিও ফুটেজ ক্রিয়েট করব। এর আগে আমি যেটা করব, এই ইমেজটাকে আমি রিটাচ করে নেব, অর্থাৎ আমি সেম ইমেজটা ইউজ করব না, আমি ঠিক এরকম আর একটা ইমেজ তৈরি করব সেম, যাতে করে আমাদের কপিরাইটে কোনো সমস্যা না থাকে। সেজন্য আমরা প্রথমে রাইট বাটন ক্লিক করে এই ছবিটাকে কপি করে নেব। এটাকে ডাউনলোড করা দরকার নেই, জাস্ট কপি করে নেবেন। এখন আমি এই ছবিটাকে নিয়ে যাব ড্রিমিনাতে। dreamina সম্পর্কে আপনারা অনেকেই জানেন, এটি capcut একটি ফ্রি ai সাইট, এখানে আপনারা অনেকগুলো কাজ করতে পারবেন। তো আমি যদি এখান থেকে একটা নিউ ট্যাব নিই, আমি এখানে dreamina লিখে সার্চ করব, আমি এখান থেকে ড্রিমিনাতে ক্লিক করব, আর ড্রিমিনার লিঙ্কটিও আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এরপর আমি এখান থেকে সিম্পলি সাইন ইন করে নেব। আমি এখান থেকে সাইন ইনটা দেখাচ্ছি যাতে করে যারা একদম নতুন তাদের জন্য সহজ হয়। এখানে ক্লিক করে জাস্ট সাইন ইনে ক্লিক করব। এরপর আমি চাইলে আমাদের যে জিমেল আছে সেটার মাধ্যমে সাইন ইন করে নিতে পারি। আমি কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করব। ওকে, সাইন ইন হয়ে গেল। দেন আমরা এখান থেকে চলে যাব ক্যানভাস এডিটর, এখানে চলে যাব। এখন আমরা এখান থেকে পিন্টারেস্ট থেকে যে ছবিটা কপি করেছিলাম সেটা ড্রিমিনাতে জাস্ট কন্ট্রোল বি প্রেস করে পেস্ট করে দেব, তাহলে এটা এখানে আপলোড হয়ে যাবে। আপলোড হয়ে গেল। এখন আমরা চাচ্ছি এই ছবিটাকে আমরা রিটাচ করে নেব, অর্থাৎ সেম আরেকটা ছবি ক্রিয়েট করব। সেজন্য আমরা এখান থেকে রিটাচে ক্লিক করব।
দেখুন সেম আর একটা ছবি জেনারেট হয়ে গেল। আমি যদি আগের ছবিটা দেখাই, এই দেখুন এটা হচ্ছে আগের ছবি এবং আমরা নতুন করে যেটা রিটাচ করলাম এটা হচ্ছে এটা। ছবিটা দেখতে সেম একই রকম, বাট একদম ডিফারেন্ট একটা ছবি। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন। এখন আমরা এই ছবিটা যে কোনো জায়গায় ইউজ করতে পারি, কপিরাইটের কোনো ঝামেলা থাকবে না। আচ্ছা, এখন আমাদের এই ছবিটা হচ্ছে পোর্ট্রেট। আমি চাচ্ছি এটাকে আমরা ল্যান্ডস্কেপ মোডে এক্সপান্ড করব। বিশেষ করে আমরা যখন ইউটিউবের জন্য ভিডিও তৈরি করি তখন আমাদেরকে ল্যান্ডস্কেপ মোডের ছবিগুলো, ভিডিওগুলো ইউজ করতে হয়। সেক্ষেত্রে আমরা এই ছবিটাকে এক্সপান্ড করে নিতে পারি। সেজন্য আমরা এখান থেকে জাস্ট ছবিটাকে সিলেক্ট করে এখান থেকে এক্সপান্ডে ক্লিক করব। এরপর আমরা এখান থেকে সিক্সটিন is to nine এই অ্যাসপেক্ট রেশিওটা সিলেক্ট করে দেব। ব্যাস, তাহলে যেটা হবে, এখানে এই ছবিটা যতটুকু আছে বাকি অংশটুকু এক্সপান্ড হয়ে এখানে আরও কিছু এনভায়রনমেন্ট যোগ হবে। আমি এখানে কোনো প্রম্পট লিখবো না, জাস্ট এক্সপান্ডে ক্লিক করব। তাহলে এটা অটোমেটিক্যালি এক্সপান্ড হয়ে যাবে এবং পারফেক্টভাবে হবে। বিশেষ করে আমার হাতে যখন সময় কম থাকে তখন আমি এভাবেই ভিডিওগুলো জেনারেট করি। এই দেখুন ছবিটা এক্সপান্ড হয়ে গেল। এখানে চারটা ছবি আছে, এখানে খেয়াল করুন এটা হচ্ছে একটা। আমি যদি এখানে নেক্সটে ক্লিক করি আরেকটা আসবে। আপনার যেটা পছন্দ হয় সেটা আপনি রাখতে পারেন। যেমন আমি এটা রাখলাম, দেন এখান থেকে ডানে ক্লিক করব। এরপর আমি ছবিটাকে সিম্পলি ডাউনলোড করে নেব। এক্সপোর্টে ক্লিক করে এখান থেকে আমরা জেপিজি মোডে এটাকে ডাউনলোড করে নেব। ব্যাস, আমাদের ছবির কাজ শেষ। এখন আমরা এই ছবিটাকে ভিডিওতে কনভার্ট করব। এছাড়া আপনি চাইলে ইউটিউবের যে কোনো ভিডিও থেকেও ছবি একটা ছবি কালেক্ট করে সেই ছবি দিয়েও আপনি চাইলে রিটাচ করতে পারেন। যেমন আমি যদি এখান থেকে ইউটিউবে চলে যাই, যেমন আমি চাচ্ছি এরকম একটা ভিডিও জেনারেট করতে। এখন আমি যেটা করতে পারি, এখান থেকে একটা ছবি কালেক্ট করব। তো এর জন্য আমি প্রথমে এখান থেকে এই ছবিটার একটা স্ক্রিনশট নিয়ে নেব। আপনারা যে কোনো এক্সটেনশন অথবা যে কোনো সফটওয়্যার দিয়ে স্ক্রিনশট নিতে পারেন। আমি গ্রিন শট ইউজ করি। আমি এখান থেকে এই ছবিটার একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। এতটুকু পর্যন্ত আমি একটা স্ক্রিনশট নিলাম। এটা ডেস্কটপে সেভ হয়ে গেল। এখন আমি এই ছবিটাকে ড্রিমিনাতে নিয়ে আসবো। ড্রিমিনাটা আমি এটাকে ডিলিট করে দিচ্ছি। আপলোড ইমেজে ক্লিক করে আমরা স্ক্রিনশট নেওয়া ছবিটাকে নিয়ে আসবো। ফর এক্সাম্পল আমরা স্ক্রিনশট নিয়েছিলাম হচ্ছে এই ছবিটা, এটাকে আমরা নিয়ে আসবো। ওকে, এখন আমরা এই ছবিটাকে জাস্ট রিটাচ করে নেব। আমরা এই ছবিটাকে সেম আরেকটা ছবি ক্রিয়েট করব, সেজন্য এখান থেকে রিটাচে ক্লিক করব। এই দেখুন সেম আরেকটা ছবি জেনারেট হয়ে গেল। আমি যদি আগের ছবিটা দেখাই, এটা হচ্ছে আগেরটা, এটা হচ্ছে নতুনটা। এখন আমরা এখানে উপরে যে একটা লগো রয়েছে, আমরা চাইলে এটাকে রিমুভ করে ফেলতে পারি। এখান থেকে রিমুভে ক্লিক করে যে অংশটুকু আমরা রিমুভ করতে চাচ্ছি সেটা ভেবে ব্রাশ টুল দিয়ে আমরা সিলেক্ট করে দেব। ওকে, দেন এখান থেকে রিমুভে ক্লিক করব। এভাবে অপ্রয়োজনীয় কিছু থাকলে সেটা রিমুভ করে ফেলতে পারবেন। ওকে, রিমুভ হয়ে গেল। ওকে, এই ছবিটা যেহেতু ল্যান্ডস্কেপ মোডে রয়েছে, এটাকে আমরা আর এক্সপান্ড করছি না, আমরা এই ছবিটাকে সেভ করে ফেলবো। এখান থেকে এক্সপোর্টে ক্লিক করে জাস্ট ডাউনলোডে ক্লিক করব। এখন আমরা দুইটা ছবি পেয়ে গেলাম। এখন আমরা এই ছবিগুলো দিয়ে ভিডিও জেনারেট করব। এর জন্য আমরা অনেকগুলো free ai tools ব্যবহার করতে পারি। যেমন আমরা চাইলে মিনিমাক্সের হাইলো ai tools ব্যবহার করতে পারি অথবা পিক্স বার্স ইউজ করতে পারি। তো আমরা এখান থেকে হাইলোতে চলে যাব এবং এই সাইটের লিঙ্কও ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা সেখান থেকে অ্যাক্সেস করতে পারবেন অথবা হাইলো লিখে সার্চ করলে পেয়ে যাবেন।
এবং এখানে যখন আপনি ফার্স্ট টাইম লগ ইন করবেন তখন আপনি এখানে এগারোশো ক্রেডিট ফ্রি পেয়ে যাবেন। এগারোশো ক্রেডিট দিয়ে আপনি অনেকগুলো ভিডিও জেনারেট করতে পারবেন, তিরিশ পঁয়ত্রিশটা ভিডিও জেনারেট করতে পারবেন। এবং আপনার যখন সেই ক্রেডিটগুলো শেষ হবে, প্রতিদিন আপনি একশো ক্রেডিট করে ফ্রি পাবেন এবং একশো ক্রেডিট দিয়ে আপনি তিনটা ভিডিও জেনারেট করতে পারবেন। তো আপনি যদি চান যে বিশটা ত্রিশটা ভিডিও জেনারেট করতে প্রতিদিন, যেভাবে আমি করি, সেক্ষেত্রে আপনি চাইলে অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন without mobile number, mobile number ছাড়া যেভাবে আমি ক্রিয়েট করি সেটা আমরা ভিডিও শেষে দেখিয়ে দেব। মিনিমাম দশটা জিমেল যদি আপনি তৈরি করে রাখেন, সেই জিমেলগুলো দিয়ে আপনি প্রতিদিন তিরিশ থেকে পঁয়ত্রিশটা ভিডিও জেনারেট করতে পারবেন। যেমন আমি যদি এখানে ক্রোমে ক্লিক করি, এখানে দেখুন আমাদের অনেকগুলো জিমেল এখানে প্রোফাইল আকারে রয়েছে এবং এটা আমরা ভিডিও শেষে দেখিয়ে দেবো কীভাবে আপনারা মোবাইল নাম্বার ছাড়া জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সেটা আমরা ভিডিও শেষে দেখিয়ে দেবো। এখন এখানে তিনটা অপশন রয়েছে, খেয়াল করুন, image to video, text to video, subject reference. আচ্ছা, আমরা এখান থেকে ইমেজ টু ভিডিওটা দেখব। এখানে আমরা প্রথমেই আমাদের ইমেজগুলো নিয়ে আসবো, যে ইমেজটা দিয়ে আমরা ভিডিও জেনারেট করতে চাচ্ছি। তো সেজন্য আমরা এই বক্সে ক্লিক করব। বক্সে ক্লিক করে এখান থেকে আমরা ইমেজটাকে আপলোড করব। আমি এই ইমেজটাকে নিয়ে আসবো। ওকে, এখন আমরা চাইলে ঠিক এভাবে ভিডিওটা জেনারেট করতে পারি। এখানে জাস্ট জেনারেটে ক্লিক করলে এই অবস্থায় ভিডিওটা জেনারেট হয়ে যাবে। আর আপনি যদি একটু ভালো ভিডিও পেতে চান তাহলে সেক্ষেত্রে এখানে প্রম্পট লিখে দিতে পারেন। আর যেহেতু আমি আগেই বলেছি, যারা প্রম্পট লিখতে চান না বা প্রম্পট লেখার ঝামেলা নিতে চান না, তারা কিভাবে ভিডিও জেনারেট করবেন, সেক্ষেত্রে আপনি চাইলে ছোট্ট একটা ai tools ব্যবহার করতে পারেন, যেটা ai এক্সটেনশন। সেটা দিয়ে আপনারা খুবই সহজে যে কোনো ইমেজ থেকে প্রম্পট বের করে নিতে পারেন। তো সেজন্য প্রথমে এক্সটেনশনটাকে ইনস্টল করে নিতে হবে। যেমন আমি যদি এখান থেকে নিউ ট্যাবে ক্লিক করি, এখানে আমি লিখব হচ্ছে ক্রোম ওয়েব স্টোর, এটা লিখে সার্চ করব। এরপর এখান থেকে ক্রোম ওয়েব স্টোর চলে যাব। এই সাইটের লিঙ্কও আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখান থেকে আমরা ইমেজ টু প্রম্পট একটা এক্সটেনশন খুঁজে বের করব। এখানে সার্চে লিখব হচ্ছে ইমেজ টু প্রম্পট। ওকে, এখানে আপনারা অনেকগুলো এক্সটেনশন পেয়ে যাবেন। আমি এখান থেকে একদম উপরে যেটা রয়েছে এটা ইউজ করব। এটা আমি ক্লিক করলাম। এরপর এটাকে আমরা ক্রোমের মধ্যে অ্যাড করে নেব এক্সটেনশন হিসেবে। সেজন্য অ্যাড টু ক্রোম এখানে ক্লিক করব, দেন অ্যাড এক্সটেনশন। তাহলে এটা এখানে এক্সটেনশনের মধ্যে চলে আসবে এবং আমরা এটাকে খুব সহজে ইউজ করতে পারবো। ওকে, এটা অলরেডি এখানে চলে আসছে। এখানে দেখুন এক্সটেনশনের মধ্যে আমরা এটা পেয়ে যাব। এখন আমি যদি এই এক্সটেনশনটা ইউজ করে যে কোনো ছবি থেকে প্রম্পট বের করতে চাই তাহলে কি করব, যেমন আমি যদি এখান থেকে এটাকে ক্লোজ করে ফেলি, আমি আরেকটা নিউ ট্যাব নিচ্ছি, এখান থেকে আমি গুগল ট্রান্সলেটে চলে যাব। ওকে, গুগল ট্রান্সলেটটা ওপেন করব। দেন এই অবস্থায় আমি জাস্ট এক্সটেনশনটাকে ওপেন করে রাখবো। এখানে ক্লিক করব এক্সটেনশনের মধ্যে, দেন ইমেজ টু প্রম্পট, এটাকে এখানে এটা এখানে কর্নারে চলে আসবে। দেন আমরা যে ছবি থেকে প্রম্পট বের করতে চাচ্ছি সেই ছবিটা এখানে আপলোড করে ফেলবো। যেমন আমি যদি এখানে আপলোড ইমেজে ক্লিক করি, ওকে, এখান থেকে আমি যেমন এই ছবিটার প্রম্পট বের করতে চাচ্ছি, এটা জাস্ট ডাবল ক্লিক করব, তাহলে এটা এখানে চলে আসবে।
এই দেখুন অলরেডি প্রম্পট চলে আসছে। এখন আমি চাইলে এই প্রম্পটটাকে বাংলায় ট্রান্সলেট করে একটু পড়ে নিতে পারি, চাইলে কোনো কিছু এডিট করতে পারি। যেমন আমি এটাকে কপি করব প্রম্পটটাকে, দেন আমি গুগল ট্রান্সলেটের মধ্যে ইংলিশ টু বেঙ্গলি, এখানে ইংলিশের জায়গায় এটাকে পেস্ট করে দেবো কন্ট্রোল ভি প্রেস করে। এরপর আমরা চাইলে এখান থেকে কোনো কিছু চেঞ্জ করা দরকার হলে করতে পারি। যেমন এখানে সব কিছু ঠিক আছে, বাট এখানে চলচ্চিত্রের স্থির চিত্র ফিল্ম স্টিল, যেটা আমাদের এখানে যেহেতু আমরা ভিডিও জেনারেট করব স্থির চিত্র দরকার নেই, আমরা এখান থেকে ফিল্ম স্টিলটা ডিলিট করে দিচ্ছি। আর বাকি সব কিছু ঠিক আছে। আমরা চাইলে বাংলাটাকে কপি করতে পারি অথবা ইংলিশটাকে কপি করতে পারি। আমি ইংলিশ যে প্রম্পটটা সেটাকে কপি করব, জাস্ট সিলেক্ট করে কপি করে ফেললাম এবং এখান থেকে হাইলোতে চলে যাব। এখানে আমরা সেম প্রম্পটটাকে জাস্ট পেস্ট করে দেব, দেন এখান থেকে আমরা জাস্ট জেনারেটে ক্লিক করব। এটা অলরেডি জেনারেট হচ্ছে। এরপর আমরা আবার গুগল ট্রান্সলেটে চলে যাব। এখান থেকে আমরা ব্যাক টু মেইনে ক্লিক করব এবং আমরা আরেকটা ছবি নিয়ে আসবো, আপলোড ইমেজ। এবং আপনি চাইলে যে কোনো ইমেজের লিঙ্ক কপি করে সেটা এখানে পেস্ট করলেও চলে আসবে। যেমন আমি যদি এখান থেকে পিন্টারেস্টে চলে যাই এবং এই জায়গায় আমি এক্সটেনশনটাকে ওপেন করি, ওকে, এখন এই ছবি এই ছবিটাকে আমি জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখানে ছেড়ে দিলে ছবিটা এখানে চলে আসবে। দেখুন এখানে এই ছবিটার জন্য একটা প্রম্পট চলে আসবে। এভাবে আমরা যে কোনো ছবি থেকে প্রম্পট বের করে নিতে পারি। আচ্ছা, আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি। আমি আবার গুগল ট্রান্সলেটে চলে গেলাম। এখান থেকে আমরা আরেকটা ছবি নিয়ে আসবো, এটা নিয়ে আসবো। ওকে, দেন এখান থেকে প্রম্পটটাকে কপি করে একইভাবে এখানে আমরা ট্রান্সলেট করে একটু পড়ে নিতে পারি। আবার ঠিক একই প্রম্পটটা ইউজ করলেই হবে। যেমন এখানে ফটো রিয়েলিস্টিক স্টাইলটা দরকার নাই, প্রম্পটের মধ্যে যদি ফটো রিয়েলিস্টিক বা ফটোগ্রাফি এ ধরনের কোনো কিওয়ার্ড থাকে তাহলে সেগুলো ডিলিট করে দিবেন। আমি এখান থেকে এটাকে ডিলিট করে দিচ্ছি, যেহেতু আমরা ভিডিও জেনারেট করব। ওকে, বাকি সব কিছু ঠিক আছে, জাস্ট এটাকে কপি করব। কপি করে আমরা হাইলোতে চলে যাব। এখানে আমরা সেম প্রম্পটটাকে আবার পেস্ট করে দেব। ওকে, এবং এই ছবিটাকে ডিলিট করে আরেকটা ছবি নিয়ে আসবো, এটাকে নিয়ে আসবো। ওকে, এরপর আমরা এখান থেকে জেনারেটে ক্লিক করব। এই এই ভিডিওটা অলরেডি জেনারেট হচ্ছে, দেখুন অলরেডি বারো পার্সেন্ট হয়ে গেছে। এখানে আমরা একসাথে তিনটা ভিডিও জেনারেট করতে পারবো। আর যেহেতু আমরা প্রতিদিন একশো ক্রেডিট করে পাবো, সেক্ষেত্রে আমরা প্রতিদিন তিনটা করে ভিডিও জেনারেট করতে পারবো একটা প্রোফাইল দিয়ে, অর্থাৎ একটা জিমেল আইডি দিয়ে। তো আপনারা চাইলে মিনিমাম আট দশটা জিমেল আইডি তৈরি করে রাখতে পারেন অথবা আরও বেশি তৈরি করে রাখতে পারেন। ওকে, আমাদের এখানে অলরেডি একটা ভিডিও জেনারেট হয়ে গেল। আমি যদি এটাকে একটু প্লে করি, এই দেখুন কতটা রিয়েলিস্টিক। হাইলোতে ভিডিওগুলো একদম রিয়েলিস্টিক হয়। এখানে যে লোগোটা রয়েছে আপনারা চাইলে যে সফটওয়্যার দিয়ে এডিট করবেন, capcut হোক, অ্যাডোব প্রিমিয়ার হোক, জাস্ট এটাকে একটু বড় করে ক্রপ করে কেটে নিতে পারেন অথবা ব্লার করে দিতে পারেন। সেটা আমরা একটু পরে দেখিয়ে দেবো capcut কীভাবে করবেন এই কাজটি। আমি যদি এই ভিডিওটাকে ডাউনলোড করতে চাই তাহলে জাস্ট এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করব, ডাউনলোড হয়ে যাবে। ওকে, আমাদের এই ভিডিওটাও জেনারেট হয়ে গেল। আমি এটাকে একটু বড় করে দেখি, একদম রিয়েলিস্টিক মনে হচ্ছে। আমি এটাকে ডাউনলোড করে ফেললাম। আচ্ছা, এখন আমার একটা মসজিদের ভিডিও দরকার, সেজন্য আমি এখান থেকে পিন্টারেস্টে চলে গেলাম। আপনারা যে কোনো সাইট থেকে নিতে পারেন। আমি এখান থেকে ফর এক্সাম্পল এটাকে নেব, এই ছবিটাকে জাস্ট বড় করে এটাকে কপি করব, কপি করে dreamina চলে যাব, এটাকে ডিলিট করে দিলাম, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে ফেললাম। দেন এখানে রিটাচে ক্লিক করে এটাকে রিটাচ করে ফেললাম, অর্থাৎ সেম আরেকটা ইমেজ ক্রিয়েট করব। ওকে, দেন এটাকে আমরা এক্সপান্ডে ক্লিক করে সিক্সটিন is to নাইনে এক্সপান্ড করে ফেলবো। ওকে, দেন ডানে ক্লিক করে আমরা এটাকে এক্সপোর্টে ক্লিক করে ডাউনলোড করে ফেলবো। এরপর এই ছবিটা থেকে আমরা প্রম্পটটা নেব, সেজন্য গুগল ট্রান্সলেট চলে গেলাম। দেন এখান থেকে আমরা ব্যাকে চলে যাব এবং আমরা ছবিটাকে এখানে নিয়ে আসব। ওকে, এরপরে জাস্ট এটাকে কপি করে এখানে পেস্ট করব এবং একটু চাইলে আমরা পড়ে নিতে পারি, কোনো কিছু চেঞ্জ করা দরকার হলে। যেমন এখানে ফটো রিয়েলিস্টিকটা আমাদের দরকার নেই, এটা ডিলিট করে দিচ্ছি। ওকে, এরপর আমরা এই প্রম্পটটাকে কপি করে এখানে হাইলোতে চলে যাব। আর যেমন এখানে আমরা আরেকটা ভিডিও জেনারেট করতে পারবো, আমাদের চল্লিশ ক্রেডিট বাকি আছে। আমি যদি আরেকটা প্রোফাইল ওপেন করি, আমি গুগলে চলে গেলাম, এখান থেকে আমি আরেকটা প্রোফাইল ওপেন করব। আমি এখান থেকে হাইলোতে চলে যাব আরেকটা জিমেল থেকে। এখানে দেখুন এই জিমেলের মধ্যে আমরা একশো ক্রেডিট পেলাম আজকে, এবং এখানে আমরা আজকেও তিনটা ভিডিও জেনারেট করতে পারবো। তো আমি এই প্রম্পটটাকে এখানে জাস্ট পেস্ট করে ফেলবো, ছবিটাকে এখানে ওপেন করব। ওকে, এখানে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা আগে জেনারেট করেছিলাম, এই ভিডিওগুলো। ওকে, এরপর আমরা এখান থেকে জাস্ট জেনারেটে ক্লিক করব। ওকে, এটা প্রোগ্রেস শুরু হয়ে গেল। এভাবে আমরা দশটা জিমেল দিয়ে ত্রিশটা ভিডিও জেনারেট করতে পারবো। এছাড়াও আমরা চাইলে পিক্সভার্স দিয়ে আরও অনেকগুলো ai tools রয়েছে যেগুলো দিয়ে আমরা ভিডিও জেনারেট করতে পারি। ফর এক্সাম্পল আমি এখান থেকে নিউ ট্যাব নিচ্ছি, এখানে ভিডিও জেনারেট এর মধ্যে আমি অনেকগুলো ফেভারিট করে রেখেছি। লুনাই রয়েছে, image to video ai রয়েছে, রানওয়ে এমএল রয়েছে, এরপরে পিক্সভার্স রয়েছে। আমি যদি এখান থেকে পিক্সভার্সটা ওপেন করি, আমরা এখানেও প্রতিদিন দুইটা করে ভিডিও জেনারেট করতে পারবো। প্রতিদিন আমরা এখানে ষাট ক্রেডিট করে ফ্রি পাবো প্রতিদিন, এবং প্রতিটা ভিডিও জেনারেশনের জন্য ত্রিশ ক্রেডিট করে কাটবে। যেমন আমরা যদি সেম প্রম্পটটা এখানে দিই, আমরা এখানে মসজিদে যে প্রম্পটটা কপি করেছিলাম এটাকে জাস্ট কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে ফেলবো এবং এখানে আমরা ছবিটাকে নিয়ে আসবো। আমি এখানে ক্লিক করে মসজিদের ছবিটাকে নিয়ে আসবো, দেন এখান থেকে ক্রিয়েটে ক্লিক করব। পিক্সভার্সে আরও দ্রুত ভিডিও জেনারেট হয়। এই দেখুন পিক্সভার্সে অলরেডি জেনারেট হয়ে গেল। আমি এখান থেকে ডাউনলোডে ক্লিক করব, তাহলে এটা ডাউনলোড হয়ে যাবে। যেমন আমি চাচ্ছি এখানে ক্যামেরাটা একটু জুম হবে, সেক্ষেত্রে আমি চাইলে এখানে প্রম্পটের একদম শেষে লিখে দিতে পারি ক্যামেরা is zoom in লিখবো, ক্যামেরা is zoom in. এরপর যদি আমি আবার ক্রিয়েট করি তাহলে কি হয় দেখি।
এই দেখুন এখানে ক্যামেরাটা জুম হচ্ছে, খেয়াল করুন। এভাবে আপনারা যে কোনো প্রম্পটের শেষে ক্যামেরা is zoom in অথবা ক্যামেরা is, অর্থাৎ ক্যামেরা মুভমেন্টটা কেমন হবে সে বিষয়ে একটা প্রম্পট লিখে দিতে পারেন। ক্যামেরা is zoom out অথবা the camera is left to right movement অথবা সিনেম্যাটিক ডলি ইন অথবা সিনেম্যাটিক ডলি আউট, এ ধরনের প্রম্পটগুলো আপনারা লিখে দিতে পারেন। অর্থাৎ কী ধরনের শট চাচ্ছেন সেটা যে কোনো প্রম্পটের শেষে লিখে দিতে পারেন, সেটা পিক্সভার্সে হোক অথবা হাইলোতে হোক, যেভাবে আপনার ক্যামেরা মুভমেন্টটা লিখবেন সেভাবে মুভমেন্টটা হবে। এই দেখুন আগের আগের ভিডিওটা থেকে এটা আরও অনেক বেশি রিয়েলিস্টিক মনে হচ্ছে। এই দেখুন, এখন আমি যদি এটাকে ডাউনলোড করতে চাই জাস্ট এখানে ডাউনলোডে ক্লিক করব। ওকে, আচ্ছা এখন আমরা চলে এসেছি capcut ডেস্কটপ ভার্সনে। আমাদের এখানে যে লগোগুলো রয়েছে, যে ওয়াটারমার্কটা রয়েছে সেটা আমরা কীভাবে রিমুভ করব সেটা আমি শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। ফর এক্সাম্পল আমি যদি এই ভিডিওটাকে টাইমলাইনে নিয়ে আসি, সেটা আমরা capcut হোক, অ্যাডোবি প্রিমিয়ার হোক বা যে কোনো সফটওয়্যারে খুবই সহজে ক্রপ করে ফেলতে পারি। আমরা capcut মধ্যে এভাবে জুমিং করে ক্রপ করে আমাদের একটু জুম করে নিতে পারি, তাতে করে নিচে যে ওয়াটারমার্কটা রয়েছে সেটা নিচে চলে যাবে। এভাবে আমরা রিমুভ করে ফেলতে পারি, অথবা আমরা চাইলে ব্লার করে দিতে পারি। ফর এক্সাম্পল আমি যদি এখান থেকে ইফেক্টে চলে যাই, এখান থেকে আমরা যে ব্লার ইফেক্টটা রয়েছে সেটা ইউজ করতে পারি। যেমন আমি এখানে ব্লার লিখে সার্চ করি, যেমন আমি যদি এখান থেকে এই ব্লারটা ইউজ করি, এটাকে আমি জাস্ট ফুটেজের উপরে অ্যাপ্লাই করলাম, দেন একটু বাড়িয়ে দিচ্ছি ব্লারটা। এরপর আমরা এখানে ব্লারটা যেহেতু পুরো ভিডিও ক্লিপের মধ্যে অ্যাপ্লাই হয়ে গেল, আমরা এখান থেকে মাস্ক করে নিতে পারি। এখান থেকে মাস্কে ক্লিক করব। এরপর আমি এখান থেকে জাস্ট অ্যাড মাস্কে ক্লিক করে এখান থেকে যতটুকু দরকার ততটুকু নিয়ে নেব, এতটুকুর মধ্যে আমি অ্যাপ্লাই করব, জাস্ট এরিয়াটা সিলেক্ট করে দেব। ওকে, এরপর আমরা চাইলে একটু ফেদারটা বাড়িয়ে দিতে পারি। ঠিক আছে, আমরা এভাবে ব্লার করে নিতে পারি অথবা ক্রপ করে নিতে পারি। এই কাজটা আমরা যে কোনো সফটওয়্যারে করতে পারি। আচ্ছা আচ্ছা এখন আমরা দেখব কীভাবে উইদাউট মোবাইল নাম্বারে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো সেজন্য আমাদেরকে ফোন ইউজ করতে হবে। আমি চলে যাচ্ছি আমাদের অ্যান্ড্রয়েড ফোনে। তো আমরা অ্যান্ড্রয়েড ফোনে চলে আসলাম। আমি এখান থেকে চলে যাব সেটিংসে, দেন এখান থেকে আমি অ্যাকাউন্টস অ্যান্ড ব্যাকআপে চলে যাব, অর্থাৎ আমাদের যে জিমেল অ্যাকাউন্টগুলো রয়েছে সেখানে চলে যাব। এখান থেকে আমরা ম্যানেজ অ্যাকাউন্টে চলে যাব। এখানে আমাদের অলরেডি অনেকগুলো গুগল অ্যাকাউন্ট রয়েছে, আমরা আরেকটা ক্রিয়েট করব। সেজন্য আমরা এখান থেকে একটু নিচে চলে যাব, অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করব। এরপর এখান থেকে গুগলটা সিলেক্ট করে দেব। এরপর এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট এবং ফর my personal use এখানে ক্লিক করব। এরপর আমরা এখানে যে কোনো নাম দিয়ে দিতে পারি, যেমন আমি যেমন আমি আরসাল ইসলাম দিয়ে দিলাম। নেক্সট। এরপর এখান থেকে বার্থডেটটা দিয়ে দিবেন। আমি এখান থেকে মার্চ বাইশ দু হাজার এক দিয়ে দিলাম। এরপর এখান থেকে জেন্ডারটা দিয়ে দিবেন। ওকে, দেন নেক্সট ক্লিক করবেন। এরপর আপনি যে নামে ইমেল খুলতে চাচ্ছেন সেই নামটা এখানে দিয়ে দিবেন। যেমন আমি এখানে যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিবেন সেটা আপনি চাইলে কোথাও লিখে রাখতে পারেন, যাতে করে কম্পিউটার সেটা লগ ইন করতে পারেন। এরপর আমি এখান থেকে নেক্সটে ক্লিক করব। এরপর আমি এখানে মিনিমাম আট সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দেবো। আমি এখানে লিখব হচ্ছে ওকে, দেন নেক্সটে ক্লিক করবেন। এরপর আবার নেক্সট। এরপর এখান থেকে একটু নিচের দিকে স্ক্রোল করে এখান থেকে I অ্যাগ্রিতে ক্লিক করবেন। ওকে, আমাদের অ্যাকাউন্ট অলরেডি ক্রিয়েট হয়ে গেল। এখন এই অ্যাকাউন্টটা আমরা আমাদের কম্পিউটারের মধ্যে লগ ইন করব। আর একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আপনি অনেকগুলো অ্যাকাউন্ট একদিনে ক্রিয়েট করতে যাবেন না। আপনি চাইলে প্রতিদিন একটা করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। এভাবে দশটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেগুলো দিয়ে আপনি অনেকগুলো ভিডিও জেনারেট করতে পারবেন। তো এখন আমরা গুগল ক্রোমে চলে আসলাম। এখান থেকে আমরা আমাদের সেই জিমেল অ্যাকাউন্টটা দিয়ে আরেকটা প্রোফাইল ক্রিয়েট করব। আমি এখান থেকে অ্যাডে ক্লিক করলাম, দেন সাইন ইন। এরপরে আমাদের নতুন জিমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবো, দেন নেক্সট, এবং পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিব। ওকে, নেক্সট। ওকে, এরপর আমরা এখান থেকে চাইলে চেঞ্জ করে নিতে পারি। এরপর আমাদের এই প্রোফাইলের মধ্যে কিন্তু বুকমার্কসের মধ্যে কিছুই নাই। আমরা চাইলে আমাদের অন্য প্রোফাইলের যে বুকমার্কসগুলো সেগুলো এখানে নিয়ে আসতে পারি। আমরা চাইলে আমাদের বুকমার্কসগুলোকে ব্যাকআপ করে রাখতে পারি, সেভ করে রাখতে পারি এবং সেগুলোকে আমরা প্রত্যেকটা প্রোফাইলের মধ্যে অ্যাড করতে পারি, যাতে করে আমাদেরকে বারবার বুকমার্কসগুলোকে অ্যাড করতে না হয়। যেমন আমি যদি আগের একটা প্রোফাইলে চলে যাই, এই প্রোফাইলে চলে গেলাম, এখানে যে বুকমার্কসগুলো আমরা অ্যাড করেছি অর্থাৎ বিভিন্ন সাইটের লিঙ্কগুলো আমরা অ্যাড করেছি বুকমার্কসের মধ্যে, এইগুলোকে আমরা চাইলে সেভ করে রাখতে পারি। সেজন্য আমরা যেটা করতে পারি, এখান থেকে ব্রাউজারের উপরে যে থ্রি ডট রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আমরা যদি বুকমার্কসে চলে যাই, বুকমার্কস অ্যান্ড লিস্ট, এখান থেকে আমরা চলে যাব বুকমার্কস ম্যানেজার, এখানে ক্লিক করব। দেন এখানে যতগুলো বুকমার্কস, যতগুলো ফোল্ডার রয়েছে আমরা চাইলে সবগুলোকে পুরো বুকমার্কসটাকে সেভ করে রাখতে পারি। সেজন্য আমরা এখান থেকে থ্রি ডটে ক্লিক করে এখান থেকে এক্সপোর্ট বুকমার্কসে ক্লিক করব এবং যে কোনো একটা ফোল্ডারে আমরা সেভ করে রাখতে পারি। ফর এক্সাম্পল আমি এখান থেকে ডি ড্রাইভের মধ্যে সেভ করে রাখবো, ডি ড্রাইভের মধ্যে বুকমার্কস লিখে সেভ করে রাখলাম এবং এই সেভ করা বুকমার্কসগুলোকে আমরা আমাদের নতুন যে প্রোফাইল সেখানে নিয়ে আসতে পারি। আমরা নতুন প্রোফাইলে চলে গেলাম, এখান থেকে থ্রি ডটে ক্লিক করে একইভাবে বুকমার্কসে চলে যাব, অথবা আমরা শর্টকাটে শিফট কন্ট্রোল ও প্রেস করলে এখানে বুকমার্কসটা ওপেন হবে। দেন আমরা এখান থেকে সেগুলোকে ইম্পোর্ট করে নেব যেগুলো আমরা ওই প্রোফাইল থেকে এক্সপোর্ট করেছি। থ্রি ডটে ক্লিক করে এখান থেকে ইম্পোর্ট বুকমার্কস, এরপর আমরা ডি ড্রাইভে চলে যাব যেখানে সেভ করেছিলাম সেখানে, এখান থেকে বুকমার্কসটাকে জাস্ট সিলেক্ট করে নিয়ে আসবো। এখানে দেখুন অলরেডি সবগুলো বুকমার্কস চলে আসছে। ওকে, এরপর আমরা যদি এখান থেকে আমাদের মিনিমাক্সের হাইলো ওয়েবসাইটে চলে যাই, ভিডিও জেনারেট ai, এখান থেকে হাইলো ওয়েবসাইটে ক্লিক করলাম, অথবা আপনারা চাইলে গুগলে সার্চ করে নিতে পারেন মিনিমাক্স, অথবা হাইলো লিখতে পারেন।
Hailuo A I video generator. Okay, এরপর আমরা এখান থেকে এই সাইটে ক্লিক করলাম। দেন আমরা প্রথমে এখানে সাইন ইন করে নেব। সাইন ইন করার জন্য এখানে অলরেডি একটি পপ আপ চলে আসছে, আমরা এখান থেকে সাইন ইন করতে পারি অথবা এখানে সাইন ইনে ক্লিক করে এখানে আমরা জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নিতে পারি। Continue with Google. ওকে, এরপর এখান থেকে আমরা জিমেলটাকে সিলেক্ট করে দেব, দেন কন্টিনিউ। ওকে, এরপর I got it. আচ্ছা, এখানে দেখুন অলরেডি আমরা এগারোশো ক্রেডিট পেয়ে গেলাম। এখন আমরা এই এগারোশো ক্রেডিট দিয়ে আজকের দিনে অনেকগুলো ভিডিও আমরা জেনারেট করতে পারবো, ঠিক আছে। এরপর আমরা চাইলে এখান থেকে পিক্স পার্সটা ওপেন করে নিতে পারি, সেখানেও সাইন ইন করে নিতে পারি। আমি এখান থেকে ক্রিয়েট পিক্স পার্স, ওকে, এখানেও আমরা লগ ইন করে নেব। প্রথমে লগ ইনে ক্লিক করে এরপর এখান থেকে আমরা পপ আপ থেকে লগ ইন করে নিতে পারি। ওকে, অলরেডি লগ ইন হয়ে গেল। লগ ইন করার সাথে সাথে আমরা নব্বই ক্রেডিট পেয়ে যাব ফ্রিতে এবং প্রতিদিন আমরা ষাট ক্রেডিট করে পাবো। অর্থাৎ আমরা হাইলোতে ডেলি তিনটা, পিক্স বার্সে ডেলি দুইটা, অর্থাৎ পাঁচটা ভিডিও আমরা ফ্রিতে জেনারেট করতে পারবো। ওকে, এভাবে আমরা যদি দশটা অ্যাকাউন্ট থাকে তাহলে আমরা পঞ্চাশটা ভিডিও জেনারেট করতে পারবো। এছাড়াও আরও অনেকগুলো সাইট রয়েছে, আপনারা খুঁজে দেখবেন। আমাদের আরেকটা tutorial রয়েছে, সেখানে আমরা অনেকগুলো সাইট শেয়ার করেছি, যেমন রানওয়ে এমএল রয়েছে, ক্লিং রয়েছে, এরপরে image to video রয়েছে, লুনাই রয়েছে, বিডু রয়েছে, অনেকগুলো সাইট রয়েছে যেখানে আপনারা ফ্রিতে নির্দিষ্ট পরিমাণ কিছু ভিডিও জেনারেট করতে পারবেন। তো আশা করি যারা একদমই নতুন, যারা প্রম্পট লেখার ঝামেলা নিতে চান না এবং যারা খুবই সহজে ভিডিও জেনারেট করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক বেশি হেল্পফুল হবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।